একটা বিষয় খুব অবাক লাগলো যে পাঁচ তারিখ অর্থাৎ আগামীকাল বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে আনুষ্ঠানিকভাবে। কিছুক্ষণ আগে আমি স্ক্রলে দেখলাম এবং এখন আমার সামনে যেই অনলাইন পত্রিকাটি আছে কালবেলা, সেখানে সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশের এই মুহূর্তের প্রধান একটি রাজনৈতিক দল, বলছেন যে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত, কিন্তু আবার বলছেন জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে এখনো দাওয়াত পায়নি বিএনপি। টেলিভিশন স্ক্রলে বলছে যে জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপিকে বিভ্রান্তির মধ্যে ফেলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে এখনো দাওয়াত পায়নি। এটা একটা সব দলের অংশগ্রহণে একটা অভ্যুত্থান। সেই অভ্যুত্থানে তো আয়োজন, আয়োজক কিভাবে হবে না হবে সেটা তো রাজনৈতিক দলগুলোর একটা মানে সম্মিলিত একটা প্রয়াস থাকার কথা। এটা কি আমলাতান্ত্রিক কোনো অনুষ্ঠান? এই যে তারা যে আট জোড়া ট্রেন ভাড়া করতেছে, ত্রিশ লক্ষ টাকা খরচ করতেছে, ছাত্র জনতাকে আনা হবে। কোন ছাত্র জনতা? এমন ছাত্র জনতাকে আনা হচ্ছে হবে, তাদেরকে দাওয়াত দেওয়া হবে, সেই ছাত্র জনতার মধ্যে কি বিএনপি পড়ে না? না হলে বিএনপির অন্যতম নেতা সালাউদ্দিন আহমেদ কেন বলবেন যে মানে এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে এখনো দাওয়াত পায়নি? তার মানে আমি যখন আপনাদের সামনে বলছি বাংলাদেশের সময় বেলা তিনটা, তিনটার সময় এই স্কল চলতেছে, অনলাইনে প্রকাশ হচ্ছে যে তারা দাওয়াত পায়নি, অথচ কালকে দেখলাম যে আট জোড়া ট্রেন ভাড়া করা হয়েছে। তাহলে কি নেপথ্যে এমন কোনো, এই সরকারের তো কোনো দল নেই, তাহলে কি নেপথ্যে এমন কোনো দল আছে এই সরকারের, সংগঠন আছে যারা সংগঠিতভাবে ওই ছাত্র জনতাকে বাছাই করে আনবে? নাকি এটা ডিসিএসপিদের দায়িত্ব দেওয়া হয়েছে? সব কিন্তু অস্পষ্ট। কেন এমনটা হচ্ছে? কেন সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততা নেই? এমনিতেই বলা হয় যে এখানে তো এই সরকার অর্ধেক এনসিপি, যার মূল পৃষ্ঠপোষক ডক্টর মোহাম্মদ ইউনূস। যদি না হয় তাহলে দুইজন উপদেষ্টা কিভাবে থাকে এখনো? ঠিক আছে, জুলাই অভ্যুত্থানের সম্মান সূচকভাবে তারা আছে, কিন্তু বাকি বাইরে যে রাজনৈতিক বড় রাজনৈতিক দল আছে, বিএনপি, জামাত, তাদের পার্টিসিপেশন নেই কেন? তাদের কেউ কেউ কেন বলছেন যে এখনো পর্যন্ত আমরা কোনো দাওয়াত পাইনি? তাহলে কাদেরকে আনা হচ্ছে? কে তারা যারা কালকে আসবেন? ট্রেনে ভরে যে ছাত্র জনতা আসবে, সেই ছাত্র জনতা কারা? এই ছাত্র জনতা তো আর নিউট্রাল অবস্থায় নেই। পাঁচই আগস্টের সময় দলমত নির্বিশেষে সকল জনতার অভ্যুত্থান ছিল। অভ্যুত্থান শেষে সবাই তো যার যার দলে, যার যার ঘরে, যার যার আঙ্গিনাতে ফিরে গেছে। এখন তো আর নিরপেক্ষ কেউ নেই। তাহলে কোন ছাত্র জনতাকে আনা হবে? তো যদি আনাই হয় সেই দাওয়াতে, তাহলে সেই মানে প্রতিনিধিত্বকারী দলগুলোর একজন নেতা, অন্যতম নেতা কেন বলছেন যে দাওয়াত পায়নি? ফলে আমার কাছে মনে হচ্ছে যে এখানে কেন জানি একটা মানে মার প্যাচ আছে, ঘুর প্যাচ আছে। সালাউদ্দিন আহমেদ বলছেন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন, বিএনপি নাকি সহযোগিতা করছে না, নিশ্চয়তা না পেলে সনদে সই করবেন না বলছেন। এই বিষয়ে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বজায় রাখতে সবাইকে আহ্বানও জানিয়েছে। তিনি জানান, জাতীয় ঐক্যমত্য কমিশন সংস্কার কমিশনের উনিশটি মৌলিক আলোচনা হয়েছে, উনিশটির মধ্যে সাতটিতে নোট অফ দিয়েছে বিএনপি আর বারোটিতে একমত হয়েছে। তাহলে কোথায় বারোটিতে? আমি তো মনে করছি একটা দুইটা ছাড়া বাকিগুলিতে হবে না। মূল যেটা দরকার সেটা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেটাই তো নেই। তা আগামীকাল আমি একটা ঘোর ইয়ে দেখি যে কাদেরকে দাওয়াত দিল। কালকে আমাকে রাতে একজন বললো যে তিনি দাওয়াত পেয়েছেন, কিন্তু বিএনপির এত বড় একজন নেতা তিনি দাওয়াত পাননি। তো শেষ মুহূর্তে দাওয়াত পেলেও মানে কারা আসছেন ট্রেনে করে, এই আট জোড়া ট্রেনে করে কারা আসবে বুঝতে পারছি না দর্শক, একটা ধোঁয়াশা পরিবেশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় ভাই বোনেরা যারা আমার সামনে আছেন আপনারা এবং এখানে মিডিয়ার ভাইরা আছেন, তাদের মাধ্যমে সারা দেশে অন্য অন্য নেতাকর্মী সমর্থক সহ যুবদলের ভাই বোনেরাও দেখছেন অনেকেই অনুষ্ঠান অনলাইনের মাধ্যমে এবং নিউজের মাধ্যমে। আমি আপনাদের সামনে দীর্ঘ রাজনৈতিক বক্তৃতা হয়তো দিতে পারতাম, সময় পার করতে পারতাম, কিন্তু আমি আগেই বলেছি, আবারও বলছি, আমি বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কথামালার রাজনীতি আর চাচ্ছে না। তারা একটি পরিবর্তন চাচ্ছে, প্রতিশ্রুতি চাচ্ছে না, বরং প্রতিশ্রুতির বাস্তবায়ন চাচ্ছে। জনগণ এখন সুস্থ পরিকল্পনা গ্রহণ এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় এবং জনগণের সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে বিএনপি জনগণের জীবন মান উন্নয়নের সুনির্দিষ্টভাবে কতগুলো পরিকল্পনা গ্রহণ করছে। বহু কিছু করার আছে, বাট শুরু করতে হবে এক জায়গা থেকে এবং যেগুলো বেসিক জিনিস আমরা সেখান থেকে শুরু করতে চাই। গতকাল ছাত্রদল আয়োজিত অনুষ্ঠানে শিক্ষার্থীদের কর্মসংস্থান নিয়ে কিছু পরিকল্পনা তুলে ধরেছিলাম। আজ যুব সমাবেশে, এই সমাবেশে, যুবদলের এই সমাবেশে আপনাদের মাধ্যমে দেশের যুব সমাজের উদ্দেশ্যে আরো কিছু আমি পরিকল্পনা তুলে ধরেছি আপনাদের সামনে। এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য কিন্তু প্রয়োজন আমাদের জনগণের সমর্থন। শুধু জনগণের সমর্থনই প্রয়োজন নয়, একই সাথে প্রয়োজন সমগ্র বাংলাদেশের জনগণের সহযোগিতা, প্রয়োজন বিএনপির প্রতি জনগণের রায়। কারণ আমরা মনে করি জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা যত দ্রুততার সাথে সম্ভব এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের কাজ শুরু করব। তবে সারা দেশে জনগণের কাছে বিএনপির এই যেই পরিকল্পনাগুলো গতকাল আজ আপনাদের সামনে যে তুলে ধরেছি আমি, এইগুলোকে জনগণের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। গতকালকের দায়িত্বগুলো যেমন ছাত্রদলকে দেওয়া হয়েছে, আজকের দায়িত্বগুলো আপনাদের যুবদলের নেতাকর্মী, সমগ্র দেশে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা যুবদলের নেতাকর্মীদেরকে দেওয়া হয়েছে। এবং ভাগ না, যেহেতু আমাদের এই কর্মসূচিগুলি প্রত্যেকটি যে কথা বলেছি আমি সাধারণ মানুষের জন্য, দেশের মানুষের জন্য, আপনি যুবদল হন, আপনি স্বেচ্ছাসেবক হন, আপনি ছাত্রদল হন, আপনি বিএনপি হন, আপনি মূল দল হন, আপনি মহিলা দলের কর্মী হন, আপনি আইনজীবী ফোরামের সদস্য হন, যেই হন না কেন, অর্থাৎ আপনি যে শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করেন, দেশনেত্রী খালেদা জিয়াকে যে নেত্রী হিসেবে মেনে নিয়েছেন, আপনাদের সকলের দায়িত্ব আমাদের এই পরিকল্পনাগুলো জনগণের সামনে তুলে ধরা, জনগণের কাছে নিয়ে যাবার। কারণ জনগণের রায় আমাদের প্রয়োজন, জনগণের সমর্থন আমাদের প্রয়োজন, জনগণের সহযোগিতা আমাদের প্রয়োজন মানুষের জন্য নেওয়া এই কর্মসূচিগুলো বাস্তবায়নের জন্য। এবার আমি সারা দেশে যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। বিগত দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুবদলের নেতাকর্মীরা নির্যাতন, নিপীড়ন উপেক্ষা করেও রাজপথে আন্দোলনে সক্রিয় ছিলেন। আন্দোলন করতে গিয়ে ফ্যাসিবাদী সরকারের পতিত পলাতক ফ্যাসিবাদী সরকারের শত নির্যাতনেও নিপীড়নেও যুবদল পিছিয়ে যায়নি, রাজপথ ছেড়ে যায়নি তারা। শুধুমাত্র জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যুবদলের আটাত্তর জন নেতাকর্মী শহীদ হয়েছেন। জনগণ আপনাদের সঙ্গে ছিল, আপনাদের প্রতি জনগণের বিশ্বাস ছিল, এই কারণেই আপনারা সাহসের সঙ্গে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে পেরেছেন। সুতরাং আপনাদের প্রতি জনগণের সেই আস্থা ও বিশ্বাস ধরে রাখুন। মনে রাখবেন, জনগণের আস্থা অর্জন করতে পারলে আপনি